আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যেই প্রজেক্ট বা গেমের রিভিউ করব, যে টেলিগ্রাম মাইনিং প্রজেক্টের রিভিউ করব, সেটার নাম হলো গেমির ওয়াট কয়েন। তো সেটা আপনারা কিভাবে কাজ করবেন আপনারা অনেকেই বুঝতেছেন না, তো তার তাদের জন্য আমি ভিডিওটি বানাচ্ছি। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। আজকে আমরা যেই প্রজেক্ট নিয়ে কথা বলতেছি সেটার নাম হলো গেমি বা গেমির ওয়াট ওয়াট কয়েন। তো এটা আপনার তেইশ তারিখে লঞ্চ করবে বা তেইশ তারিখে টোকেন টোকেনটি লিস্ট করবে। তো তারা টুইটারে দেখুন, তাদের টুইটারে আপনার নয়শোকের মতো ফলোয়ার বা নয় লাখের মতো ফলোয়ার। তো তারা আপনার তেইশ তারিখে আপনার টোকেনটি এই মার্কেটে নিয়ে আসতেছে। আর এটা আপনার টোকেনটা আপনার মাইনিং করতে পারবেন আর দুই তিন দিনের মতো। আমি তাদের এই এই সরি টুইটারে যাচ্ছি, এই যে ওয়াট কয়েন। তো এদের টুইটার অ্যাকাউন্টেও কিন্তু আপনার আট লাখের মতো ফলোয়ার। তো তারা কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, এই দেখুন দুই ঘন্টা আগে এখানে পোস্ট করেছে আর তিন দিন পর্যন্ত এটা চলবে মাইনিং। তো এখানে বেশি সময় নেই, তো কিভাবে আপনারা এখানে কাজ করবেন, তো চলুন ভিডিওটি শুরু করি। তো আমি একটি নতুন অ্যাকাউন্ট দিয়ে জয়েন করব, প্লাস আপনার কিভাবে টন কিপার কানেক্ট করে নেবেন তো সেটাও আমি দেখাবো। তো আপনারা প্রথমে এরকম একটা লিঙ্ক পাবেন আমার চ্যানেলে, চ্যানেলে জয়েন করে নেবেন। এখানে কিন্তু যারা ইউটিউব থেকে ভিডিও দেখতেছেন তারা চ্যানেলটিতে জয়েন করবেন, কারণ এখানে আপনার ডেইলি যেসব আপনার এই মাইনিংয়ের কম্বো বা যেসব পাজেল থাকে সবই এখানে শেয়ার করা হয়। তো নিয়মিত এখানে আপডেট দেওয়া হয়। তো চলুন ভিডিওটি শুরু করি। তো আমি এখান থেকে লিঙ্কে ক্লিক করলাম। এখান থেকে লিঙ্কে ক্লিক করলে স্টার্ট বাটনে চাপ দেবেন, এখানে ওপেন হচ্ছে। এখানে আমি টিক চিহ্ন দিয়ে ক্লিক দিয়ে ভেরিফাই করে নিলাম। তো আপনার জয়েন করার সময় বা ওপেন করার সময় এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে একটা অপশন এসছে স্টার্ট মাইনিং, তো এখানে আমি ক্লিক দিলাম। এরকম আপনার বেশি এই ইউজারের জন্যে সার্ভারে প্রবলেম হচ্ছে, তো এটা মাঝে মধ্যে হবে, তো আপনারা রিফ্রেশ দিয়ে দিয়ে ট্রাই করবেন। এটা এই কয়েকদিন ধরে এরকম সমস্যা হচ্ছে, যেহেতু আপনার প্রত্যেকটা মাইনিং প্রজেক্টেরই এই শেষের দিকে আপনার এরকম সার্ভারে প্রবলেম হয়। তো আমি স্টার্ট মাইনিংয়ে ক্লিক দিলাম। তো এখানে কি কি কোন অপশানে কিভাবে কাজ করবেন সেটা আমি দেখাচ্ছি। এখানে আপনার এই বামে যেই অপশানটা আছে ইনভাইট, তো ইনভাইট নেই প্রথমে কথা বলি। ইনভাইটে যেহেতু এটা শেষের দিকে আর তিন দিনের মতো আছে, তো এখানে আপনি আপনার কোনো একটা ফ্রেন্ডকে রেফার করলে আপনি এখানে দুই হাজার ওয়াট কয়েন পাবেন, আর সে যে আপনার রেফার থেকে জয়েন করবে সে আপনার পাঁচশোর মতো কয়েন পাবে। তো আপনি এখানে যে এই কপি লিঙ্কে ক্লিক করে আপনার চাইলে মাল্টিপল অ্যাকাউন্টও করতে পারেন। আপনি আপনার যে কোনো একটা অ্যাকাউন্ট দিয়ে বা আপনার বাসার ফোনের কয়েকটা অ্যাকাউন্ট দিয়েও করতে পারেন।
তো এটা আপনি মাল্টিপল করার চেষ্টা করবেন যদি আপনার হাতে রেফার না থাকে। তো এখানে স্পিনের মধ্যে আসলে এখানে স্পিন করার কিছু অপশান পাবেন, তো এটা আপনারা করতে পারেন। এখানে আপনার স্পিন করলে বিভিন্ন প্রাইস পেতে পারেন। তো মাইনের অপশানে আসি মাঝখানে। তো এখান থেকে আপনারা যেভাবে কাজ করবেন, এখানে যেটা সবথেকে ভালো এই তিন দিনের মধ্যে হবে, এখানে গেমটা খেলতে হবে। গেমটা প্লে করলে আপনি এই তিন দিনের মধ্যে আশা করি ভালো কিছু পেতে পারেন, যেহেতু সময় কম আর এটা ফ্রি প্রজেক্ট, এখানে আপনার কোনো প্রকার টাকা ইনভেস্ট করতে হচ্ছে না। তো আপনারা এটাই অনেকে অলসতা করে করতে চান না, অনেকে দেখা যায় আউল ফাউল প্রজেক্টে টাকা ইনভেস্ট করে টাকা মাইর যায়, এরকম প্রজেক্টে কাজ করেন, কিন্তু ফ্রি প্রজেক্টে কেউ কাজ করতে চান না। তো আমি এখানে কিভাবে গেম খেলে সেটা দেখাচ্ছি। এখানে স্টার্টে চাপ দিবেন, স্টার্টে চাপ দিয়ে আপনি প্লে বাটনে চাপ দিবেন। তারপর আরেকটা কথা বলি, এখানে আপনার যত বেশি ফ্রেন্ড থাকবে তো আপনার খেলার স্পিডটা তত বাড়বে, তত ভালো ভালো আপনি গাড়ি এখানে কার সিলেক্ট করে খেলতে পারবেন। তো চলুন আমি এটা প্লে করে দেখাই। তো আমি প্লে করলাম। এখানে আপনার এই যে হলুদ কয়েনগুলো আছে এটা বেশি নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এটাই ওয়াট কয়েন। আর যেটা স্টার চিহ্ন আছে আপনার এই গোলাপি কালার, এটারও কাজ আছে, এটার কাজও আমি দেখাচ্ছি। এটার গেম খেলার সিস্টেম হলো আপনার সাইডে টাচ করে করে এই কয়েনগুলো আপনার ইয়ে করতে হবে, আর্ন করতে হবে। এটা আপনি পনেরো মিনিট পর পর খেলতে পারবেন। তো চেষ্টা করবেন অন্যান্য প্রজেক্টে কাজ করার পাশাপাশি পনেরো মিনিট পর পর এখানে ঢুকে ওপেন করে, যেহেতু তিন দিন সময় আছে, তিন দিনের মধ্যে ভালো কিছু কিছু একটা আর্ন করা যেতে পারে ইনশাল্লাহ। তো এইভাবে আপনারা আর্ন করবেন। এখানে বেশি সময় লাগবে না, দেখা যাচ্ছে আপনার সর্বোচ্চ এক মিনিটের মতো সময় দেয়, এর মধ্যে যত কয়েন আর্ন করতে পারবেন করে নিতে পারেন। আর আপনার যত রেফার করতে পারবেন তত আপনার স্পিড বাড়বে। আর রেফার করলে একটা রেফারে কিন্তু আপনি দুই হাজার ওয়াট কয়েন পাচ্ছেন। আর দুই হাজার ওয়াট কয়েনের প্রাইসও আমি ক্যালকুলেট করে দেখতেছি কত আসে। আমি গেমটা প্লে করে নিচ্ছি, যেহেতু এই নতুন আইডি এই জন্যে কম দিবে। আপনি রেফার করতে পারলে অ্যাক্টিভ ফ্রেন্ড থাকলে আরও বেশি পাবেন। তো এখানে মাত্র আঠারোটার মতো আসছে, বড় অ্যাকাউন্টে বা রেফার করলে বেশি আসে। তো এটা আমি ক্লেম করে নিলাম। দেখুন আমি জয়েন করার কারণে আমাকে পাঁচশো টোকেন ফ্রি দিয়েছিল, আর এখানে আঠারোটা পেলাম। তো এই স্টারের কাজ হলো আপনার এই যে ইয়েলো, এই সরি আপনার কম এই কি বলে গোলাপি কালার যে স্টার, এটার অপশান, এটার কাজ হলো আপনার এই স্টোরেজটা বাড়ানোর। এই স্টোরেজটা আপনার তিরিশ এই প্রথমের থেকে পাবেন আপনার প্রত্যেক ঘন্টায় ছয়টা করে, এই চার, এখন আমি চারটা করে পাচ্ছি, যখন এটা ইনক্রিজ করতে থাকবো তখন দুইটা করে বাড়তে থাকবে। তো এটার অপশান গেল। তো তারপর আপনার এই আপনি চেষ্টা করবেন বেশি বেশি এই ইয়েলো কালার এই টোকেনগুলো আর্ন করার। এরপর আরেকটা অপশান আছে আর্ন অপশান। এই আর্ন অপশানে ক্লিক করলে আপনি তো এখানে ইনভাইট অপশান গেল, এখানে আপনার কিছু টাস্ক আছে, এগুলো কমপ্লিট করলে আপনি ফ্রিতে ওয়াট টোকেন পাবেন। তো আমি দু একটা কমপ্লিট করে দেখাচ্ছি। প্রথমে যে এটা করতেছি জয়েন ওয়াট কয়েন চ্যানেল, এটা আপনার টাস্ক কমপ্লিট করলে আপনার যে চ্যানেলে জয়েন করতে হবে। জয়েন করে আমি চেক দিচ্ছি, একশোটা টোকেন ফ্রি দিবে। যেহেতু সার্ভারে প্রবলেম আমি আবার রিফ্রেশ করতেছি। এই যে দেখুন একশোটা ক্লেম করার অপশন চলে আসছে, আমি এটা ক্লেম করে নিচ্ছি। এটা সম্ভবত ক্লেম হয়ে গেছে। এই যে ছয়শো আঠারো হয়ে গেছে। আপনি এই আর্ন অপশন থেকে যতগুলো এই টাস্ক পাবেন ফ্রি টাস্ক সবগুলো কমপ্লিট করবেন। এখানে দেখুন জয়েন আছে, এখানে আছে, তারপর হট টুডে এখানেও পাবেন কিছু। তারপর আপনার ডেইলি টাস্ক, এগুলো অ্যাড দেখেও আপনি আর্ন করতে পারবেন। এখানে এক্সট্রা আরও কিছু আছে, এগুলো সবগুলো আপনি চেষ্টা করবেন। আর এবার লাস্টে যেই কথা আসল পয়েন্ট, সেটা হলো আপনি টন কিপার কীভাবে কানেক্ট করবেন। এখানে তো আপনার ওয়ালেটটা যেভাবে কানেক্ট করবেন, তো আপনি দুইটা অপশান, দুইখানে অপশান পাবেন দুই জায়গায়, মানে আর্নে একটা অপশান পাবেন আর একটা ওয়ার্ড্রপে। তো আপনার এই ওয়ার্ড্রপ থেকে বা আর্ন অপশান থেকে কানেক্ট ওয়ালেট নামে একটা অপশান পাবেন। তো এখানে জাস্ট ক্লিক দিবেন এই কানেক্ট ওয়ালেটে। কানেক্ট ওয়ালেটে চাপ দিলে আমার এই সার্ভারের প্রবলেমের কারণে কিন্তু সমস্যা হচ্ছে, তো আমি আরেকবার রিফ্রেশ দিচ্ছি। দেওয়ার পর আপনি এই যে কানেক্ট ওয়ালেটে চাপ দিবেন। আমি আরেকবার ট্রাই করে দেখি। তো কানেক্ট ওয়ালেটে চাপ দিলে আপনার এই টন কিপারের অপশান পাবেন। তো আপনি টন কিপারে ক্লিক দিবেন। যদি আপনার ইনস্টল করা না থাকে প্লে স্টোরে সার্চ দিলেই এই টন কিপারটা চলে আসবে। একটা অ্যাকাউন্ট করে নেবেন, প্লাস এখানে কানেক্ট করে নেবেন টন কল এই টন কিপারের সাথে। তো আপনি জাস্ট এখানে ক্লিক দিয়ে ক্লিক দিলে কিন্তু আপনার কানেক্টের অপশান চলে আসবে। টন কিপার থেকে ওপেন করবেন অ্যাপ, তারপর অ্যাপ্রুভাল চাইবে, অ্যাপ্রুভাল দিয়ে দেবেন। এই মুহূর্তে আমি দেখাতে পারছি না কারণ আপনার সার্ভারে প্রচুর প্রবলেম করতেছে, তো সেটার জন্য সরি, আপনারা ট্রাই করে নেবেন। আর যদি কারো প্রবলেম হয় আমার টেলিগ্রামে ইনবক্সে নক দিলেই আমি ইনশাল্লাহ বাকিটা হেল্প করে দিব। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করে নেবেন বিস্তারিত আপডেটের জন্য।